আমার এক বছরের বাচ্চার জন্য আমি কিভাবে বাদাম গুঁড়াটা করে থাকি সেটাই আজকে ছোট্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করব, যেটি সবার উপকারে আসবে। তাই আজকে ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। বাদাম যে শুধু বাচ্চাদের জন্যই খুবই উপকারী সেটা কিন্তু নয়, যে কোনো বয়সের লোকেদের জন্যই কিন্তু বাদাম খুবই উপকারী। যে বাচ্চারা চিবিয়ে খেতে পারে তাদের জন্য তো গুঁড়া করা কোনো প্রয়োজন পড়বে না, আর যে বাচ্চারা খেতে না পারে তাদের জন্য কিন্তু অবশ্যই এভাবেই হচ্ছে বাদামটা গুঁড়ো করতে হবে। তো এখানে হচ্ছে চীনাবাদাম নিয়েছি আমি 1/4 কাপ, আর হচ্ছে 18 থেকে 20টার মতো নিয়েছি কাঠবাদাম, কাজু বাদাম নিয়েছি 8 থেকে 10টার মতো। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি আখরোট বাদাম। আখরোটটা কিন্তু বাচ্চাদের ব্রেন বৃদ্ধি করার জন্য খুবই দ্রুতভাবে সাহায্য করে। তো এটাকে আমি 4টার মতো নিয়েছি। তারপর হচ্ছে নিয়ে নিচ্ছি দুটি এলাচ। যদি আপনারা চিন্তা করেন যে বাচ্চার গ্যাস হতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই এলাচটা ব্যবহার করতে পারেন। তো এলাচটা এখন আমার লাগবে না, এটা হচ্ছে পরে আমি কাজে লাগাবো, সেটা তো আপনাদের সাথে শেয়ারই করব। এখন হচ্ছে সবগুলো মিশিয়ে নিচ্ছি। আর আখরোট বাদামটা একটু বড় থাকার কারণে এভাবে ভেঙে আমি ছোট করে নিচ্ছি। প্রত্যেকটা বাচ্চার জন্য বাদামটা খুবই উপকারী, ওদের ব্রেন বৃদ্ধি করার জন্য, শরীরকে সুস্থ রাখার জন্য, ওয়েট গেইন করার জন্য, হাড়ের ক্যালসিয়ামকে ভালো রাখার জন্য, স্কিনকে ভালো রাখার জন্য ইত্যাদি আরও অনেক হতে পারে। বাদামের উপকারী বলে শেষ করা যাবে না। তো যাই হোক, আমি হচ্ছে পানি দিয়ে এখন বাদামগুলোকে আলতো হাতে এভাবে ধুয়ে নিচ্ছি। অনেকেই হচ্ছে বাদামটা না ধুয়ে শুকনো টিস্যু বা কাপড় দিয়ে মুছে নেন, কিন্তু আমি সেটা করি না, আমি ধুয়েই হচ্ছে বাদামটা গুঁড়ো করি। এখন আমি হচ্ছে বাদামটা ধুয়ে তারপর হচ্ছে একটি স্টিলের প্লেটের উপরে আমি একটি মোটা গেঞ্জি কাপড় দিয়ে এটার উপরে হচ্ছে বাদামগুলো ছড়িয়ে দিচ্ছি। আর এমনভাবে ছড়িয়ে দিব যাতে করে একটি বাদামের সাথে আরেকটি বাদাম লেগে না থাকে। ঠিক একটি একটি করে আমি এভাবে হচ্ছে চারপাশে ছড়িয়ে দিয়েছি। আর এভাবে হচ্ছে আপনারা রোদ্রে রাখতে পারেন, অথবা আমি যেটা করি চুলার নিচেতেই হচ্ছে 2 থেকে 3 ঘন্টা রেখে দিই। এই তো আমি বাচ্চাদের জন্য সেলাসটা রান্না করে নিচ্ছি, আর এরই নিচেই কিন্তু আমি এই বাদামটা দিয়ে দিয়েছি। প্রায় 2 থেকে 3 ঘন্টা রাখলেই হবে, যতক্ষণ আমি রান্না করব ততক্ষণই হচ্ছে রেখে দেবো। তো এই তো 2 থেকে 3 ঘন্টা পর দেখিয়ে দিচ্ছি, একটা বাদাম আমি এভাবে উঠে এই তো হাত দিয়ে এভাবে ঘষছি, আর হচ্ছে এভাবে খোসাটা কিন্তু ছেড়ে আসছে। তো দেখতেই পারছেন পুরোই কিন্তু মুচমুচে হয়ে গেছে। তাই ধুয়ে যদি এভাবে শুকিয়ে নেন তাহলে কিন্তু বাদাম নিয়ে আর কোনো চিন্তা করতে হবে না। তো এখন হচ্ছে আমি এটাকে ভেজে নেব। তো চীনা বাদামে যদি খোসাটা উঠাতে চান তাহলে এভাবে ঘষলেই কিন্তু উঠে যাবে, আমি আর উঠাইনি। এখন হচ্ছে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, আর একেবারে লো আছে। আমি বাদামটাকে 2 থেকে 3 মিনিট ভেজে নেব। বেশি ভাজতে যাবেন না, তাহলে কিন্তু বাদামের গা থেকে তেল বেরিয়ে যাবে আর একটু তেতো লাগতে পারে। তো যাই হোক, আমার এই তো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন পুরোপুরি ঠান্ডা করে নেব। আর যখন একেবারে পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে এখন আমি এটাকে ব্লেন্ডার করে নেব। তবে আপনারা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারবেন। তাই যাদের ব্লেন্ডার নেই তারা চিন্তা না করে শিলপাটাতেই বেটে নেবেন, তবে অবশ্যই শিলপাটাটা ভালোভাবে ধুয়ে নেবেন, যেহেতু বাচ্চাদের খাবার। তো এই তো এভাবেই আমি ব্লেন্ডার করে নিয়েছি। আমার ব্লেন্ডারের একে দিয়ে আমি হচ্ছে 10 সেকেন্ডের মতো ব্লেন্ড করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন একেবারেই কিন্তু ঝরঝরা হয়েছে, বাদাম লেগে যায়নি বা এটা থেকে কোনো তেলও বের হয়নি। তো এভাবেই হচ্ছে এটি এয়ারটাইট বক্সে বা বয়ামের মধ্যে কিন্তু রেখে দিতে পারেন। তো আমি একটি ছোট্ট বয়ামের মধ্যে হচ্ছে এভাবে রেখে দিচ্ছি।
আর দেখতেই পাচ্ছেন অনেকগুলো বাদাম, তো এই ছোটোটার মধ্যেই কিন্তু একেবারেই সবগুলো হয়ে যাবে। এভাবে ঝাঁকিয়ে নিলে কিন্তু আরও স্পেস বেরিয়ে যায়, অনেকে হয়তো জানেন। তো সবগুলো বাদামই হচ্ছে আমি এভাবে হচ্ছে সংরক্ষণ করে রেখে দেবো। আর অবশ্যই আমি ডিপ ফ্রিজে রেখে দেবো, নর্মালে রাখবো না, যেহেতু নর্মাল ফ্রিজটা একটু বেশি খোলা হয় সেজন্য ডিপেই রেখে দেবো, যাতে করে এই বাদাম গুঁড়োটা ভালো থাকে। যখন আপনার বাচ্চার জন্য হচ্ছে আপনি কোনো একটা খাবার তৈরি করবেন, তার মধ্যে হচ্ছে আধা চামচ বা এক চামচ ব্যবহার করতে পারেন আপনার বাচ্চা বয়স অনুযায়ী। অনেকেই হচ্ছে বাচ্চাদের 6 মাস পর থেকে বাদাম গুঁড়াটা খাওয়ানো শুরু করে দেন, কিন্তু সেটা না করে আমার কাছে মনে হয় 8 থেকে 10 মাস পরেই হচ্ছে বাদাম গুঁড়াটা বাচ্চাদের দেওয়া ভালো। যেহেতু 6 মাস পরে বাচ্চারা সলিড খাবার প্রথম শেখে, তখনই যদি ওদের বাদাম গুঁড়াটা দিতে যান তাহলে কিন্তু গ্যাসের সমস্যা হতে পারে। প্রথমবার বাচ্চাকে বাদামের সাথে ইন্ট্রোডিউস করালে অবশ্যই 1 থেকে 2টা ব্যবহার করাই ভালো। তো আশা রাখছি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।